বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আমরা আজকে এসেছি আপনার এই লালমনিরহাটের পাটগ্রাম হাতীবান্ধা অঞ্চলের মাটি এবং মানুষের নেতা ছিলেন, প্রচন্ড মানে সমাজসেবক এবং জনদরদি একজন মানুষ ছিলেন এরশাদ হোসেন সাজু ভাই, যিনি আমার বাংলাদেশ পার্টি এবি পার্টিরও প্রতিষ্ঠাতা যুগ্ম আহ্বায়ক ছিলেন। তার কবর জিয়ারত করতে এসেছি এবং এই আমরা ওনার জন্য দোয়া করলাম, রুহের মাগফিরাত কামনা করলাম। এখানে আমার চারপাশে এলাকাবাসীরা যেমন আছেন, এবি পার্টির বিভাগীয় নেতৃবৃন্দরাও আছেন, তার সুযোগ্য ছেলে আবু রাইয়ান রসি এখানে আছেন, সমাজসেবক এবং যুবনেতা, যিনি আগামী দিনে এবি পার্টির এই লালমনিরহাটের হাতীবান্ধা পাটগ্রাম অঞ্চলে নেতৃত্ব দেবেন ইনশাআল্লাহ। তো এই উপলক্ষে আমি এরশাদ হোসেন সাজু সম্পর্কে দু একটা কথা বলতে চাই। একটা হচ্ছে যে তিনি যে পরিবার থেকে এসেছেন, এই পরিবারটা কিন্তু আমাদের মুক্তিযুদ্ধের একটা অসাধারণ অবদান রাখা পরিবার, যারা ছয় নম্বর সেক্টরে তাদের জমি দিয়েছেন, ট্রেনিং ক্যাম্প করবার সুযোগ দিয়েছেন, শত শত মুক্তিযোদ্ধাদেরকে এখানে প্রশিক্ষণ দেওয়া, তাদেরকে খাওয়া পড়ার ব্যবস্থা করা, নিরাপত্তা দেওয়া, যত লজিস্টিক্স দরকার। এবং যেহেতু এটা সীমান্তবর্তী অঞ্চল, খুব কাছেই হচ্ছে ভারত, অতএব এই জায়গাটার এবং এই পরিবারের অবদানটা অসাধারণ আমাদের আমাদের স্বাধীনতার ইতিহাসে। কিন্তু আমরা দেখেছি যে এই পরিবার যে মর্যাদা পাওয়ার কথা ছিল, সেই মর্যাদাটা পায় নাই। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করছি, মুক্তিযোদ্ধা বিষয়ক যে মন্ত্রণালয় আছে তাদেরকে দিয়ে এই পরিবারের যে অবদান আছে ছয় নম্বর সেক্টর, এবং ছয় নম্বর সেক্টরের পুরো ক্যাম্প কিন্তু এই পরিবারের জমির উপরে, অতএব সেইটাকে, সেই অবদানকে স্বীকৃতি দিয়ে এই পরিবারের যে ঐতিহাসিক কন্ট্রিবিউশন আছে একাত্তরের যুদ্ধে, সেটাকে যেন অফিসিয়ালি রেকগনাইজ করা হয় এবং অবিলম্বে, এটা আমরা দাবি করছি। দ্বিতীয়ত হচ্ছে যে এরশাদ হোসেন সাজু কিন্তু আপনার একজন ভালো স্পোর্টস পার্সন ছিলেন, ভালো ফুটবলার ছিলেন। যারা ওনাদের জেনারেশনে আছেন আপনার আশির দশকে, তারা এই অঞ্চলের সবাইকে ওনাকে কিন্তু ভালো স্পোর্টস পার্সন হিসেবে চিনতেন। তো সেই জায়গাটাতে একটা স্বীকৃতি সরকারের পক্ষ থেকে, বিভাগের পক্ষ থেকে দেওয়া উচিত বলে আমরা মনে করি। তৃতীয়ত একটা বিষয় হচ্ছে যে আপনারা এই অঞ্চলের কৃষি সম্পর্কে যারা জানেন তারা সবাই জানেন যে এখানে প্রচুর তামাকের চাষ হতো। সেই তামাক থেকে এই অঞ্চলের মানুষকে ফিরায় নিয়ে এসে ভুট্টামুখী করা, এই অঞ্চলের জনগোষ্ঠীকে যে ভুট্টার একটা বিপ্লব করে গেছেন, এই বিপ্লবের নায়ক কিন্তু ছিলেন এরশাদ হোসেন সাজু, এবং আপনারা সেটা সবাই জানেন। অতএব এত বড় কৃষিতে একটা অবদান রাখা মানুষকে কিভাবে রাষ্ট্রকে স্বীকৃতি দিতে হবে, সেটার জন্য আমরা স্থানীয় প্রশাসন, টিএনও, কৃষি কর্মকর্তা যারা আছেন, জেলার ডিসি, বিভাগের কমিশনার এবং কৃষি কর্মকর্তারা যারা আছেন তাদের মাধ্যমে অনুরোধ করছি, এরশাদ হোসেন সাজু যে তামাক থেকে জনগণকে ভুট্টামুখী করেছেন, ভুট্টার যেটা আমাদের প্রচুর আমদানি করতে হতো, এটাকে প্রায় ফিফটি সিক্সটি পার্সেন্ট এখন আমাদেরকে স্বনির্ভর করে ফেলেছেন বাংলাদেশকে। সেই অবদানের স্বীকৃতিটা বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এরশাদ হোসেন সাজুকে দেওয়া উচিত।
চতুর্থত হচ্ছে, এই ভুট্টামুখী করতে গিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ কৃষককে এনসিসি ব্যাংক থেকে খুব সামান্য টাকা দেয়া হয়েছিল কর্জ আকারে, যেটা অনেক কৃষক আবার শোধ করতে পারেন নাই। পুরো অঙ্কটার পরিমাণ হচ্ছে দুই কোটি টাকা এবং এটা না দিতে পারার কারণে যেটা হয়েছে, ব্যাংক এই সকল কৃষকদের বিরুদ্ধে মামলা করেছে, তাদেরকে হেনস্থা করছে অন্যায্যভাবে। বাংলাদেশে যে লুটপাট গত ষোলো বছর আমরা দেখেছি, এই দুই কোটি টাকা বাদাম কেনার টাকাও না, এটা রাস্তা ঝাড়ু দেওয়ারও টাকা না। অতএব সেই বাস্তবতায় আমাদের দাবি হচ্ছে এনসিসি ব্যাংকের ব্যাপারে সরকারের যে প্রাসঙ্গিক যে মন্ত্রণালয় আছে তাদেরকে বলে দেওয়া হোক, ইমিডিয়েটলি কৃষকদেরকে হেনস্থা বন্ধ করা, মিথ্যা মামলাগুলো তুলে নেওয়া এবং টোটাল দুই আড়াই কোটি টাকার যত ঋণ আছে এটা ইমিডিয়েটলি মওকুফ করে দিতে হবে। আমার এখানকার ভুট্টা চাষিরা কোনো ঋণ দেবে না, কারণ তারা ভুট্টা দিয়ে বাংলাদেশকে ধনী করেছে। ভুট্টার মাধ্যমে বাংলাদেশের টাকা বিদেশে পাচার হয়ে যেত, সেই টাকাটা বন্ধ করেছে। তো সেই জায়গাতে আমরা বোধ করছি যে বাংলাদেশের স্বার্থে এরশাদ হোসেন সাজুর যে অবদানগুলো, জায়গাগুলো আছে, সেগুলোকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশ রাষ্ট্রকে অনুরোধ করছি সেটার যথাযথ স্বীকৃতি এই পরিবারকে যেন দেওয়া হয়। আমাদের তরফ থেকে, আমাদের নেতৃবৃন্দদের পক্ষ থেকে, এবি পার্টির পক্ষ থেকে এইটা আমাদের দাবি আজকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সালাম আলাইকুম।